নমস্কার বন্ধুরা, Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি ম্যাঙ্গো লস্যি বানিয়ে দেখাবো, আপনারা খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়, প্রাণ জুড়িয়ে যায়। এইভাবে লস্যি বানিয়ে খেয়ে দেখবেন। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে। আপনারা চাইলে জল সহই দিতে পারেন। পুরোটা দই দিয়ে দেব এখানে একটা মিক্সারের বাটিতে। আর এখানে কিছু আম কেটে নিয়েছি, আমটাও দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেব একটু বিট লবণ। এখন জল দিয়ে পেস্ট করে নেব, মিহি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, দেখুন খুবই সুন্দর হয়েছে। দিয়ে দেব এক চিল লেবু, দিয়ে দেব কয়েক টুকরা বরফ, দিয়ে দেব হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব ভাজা জিরে আর মুহুরি গুঁড়ো। এখন একটু জল দিয়ে মিশিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল ম্যাঙ্গো লস্যি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, প্রাণ জুড়িয়ে যায়। এখন ঢেলে গ্লাসে ঢেলে নেব। গ্লাসে ঢেলে নিয়েছি। আবারও একটু বরফের টুকরো দিয়ে দেব গ্লাসের উপর দিয়ে। গরমে তৃপ্তিদায়ক ম্যাঙ্গো লস্যি খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।